وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون.
আদর্শ পরিবার গঠনে স্বামীর করণীয়। স্বামী পরিবারের দায়িত্বশীল। তিনি পরিবারের সদস্যদের সাথে উত্তম ব্যবহার করবেন, এটা তার দায়িত্ব। তিনি পরকালে এ সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সাইলুন কুল্লা রাঈন আম্মা ইসতারআহু আহাফিযু যালিকা আম দাইয়াআহু হাত্তা ইয়াসআলা আর-রাজুলা আন আহলি বাইতিহি। নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবেন, সে তা পালন করছে কিনা। এমনকি পুরুষকে তার পরিবারের সম্পর্কে জিজ্ঞেস করবেন। তাই স্বামীকে আদর্শ পরিবার গঠনের জন্য সচেষ্ট থাকতে হবে। এজন্য তাকে আবশ্যকীয়ভাবে কিছু কাজ করতে হবে, যাতে তার পরিবারের সদস্যরাও আদর্শ হিসাবে গড়ে ওঠে। স্বামীর করণীয়গুলোকে দুভাগে ভাগ করা যায়। এক, বিবাহ পূর্ব করণীয়। দুই, বিবাহ পরবর্তী করণীয়। বিবাহের পূর্বে যে সকল করণীয় আছে তন্মধ্যে প্রথমত হচ্ছে ইমানদার ও উত্তম স্ত্রীর ব্যবস্থা করা। কেননা পরিবারের কল্যাণ ও শান্তি শৃঙ্খলার জন্য ইমানদার নারীকে বিবাহ করা একান্ত জরুরি। এজন্যই মুমিন নারীকে বিবাহ করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, যদিও সে কালো কুৎসিত হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকাতু হাত্তা ইউমিনু ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। অর্থাৎ তোমরা মুশরিক নারীকে বিবাহ করো না যতক্ষণ না তারা ঈমান আনে। মনে রেখো, মুমিনকৃত দাসী মুশরিক স্বাধীন নারীর চাইতেও উত্তম, যদিও সে তোমাদেরকে বিমোহিত করে। নারীদের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা। অর্থাৎ নারীকে বিবাহ করবে চারটি গুণ দেখে। নাম্বার 1, তার সম্পদ দেখে। নাম্বার 2, তার বংশ মর্যাদা দেখে। নাম্বার 3, তার সৌন্দর্য দেখে। নাম্বার 4, তার দিনদারি দেখে। এর মধ্যে তুমি দিনদারিকে অগ্রাধিকার দাও, নচেত তুমি কল্যাণ থেকে বঞ্চিত হবে। এজন্যই মুমিন নারীকে বিবাহ করা জরুরি, কেননা মুমিন নারী যেমনইভাবে স্বামীর অনুগত হয়, ঠিক অনুরূপভাবে আল্লাহ ও আল্লাহর রাসূলের অনুগত হয়। তাই সে দিন পালনে সচেষ্ট থাকে, সাথে সাথে পরিবারের সকলকে দিন পালনের কাজে সহায়তা করে। ফলে পরিবারটি হয়ে ওঠে একটি আদর্শ ইসলামিক পরিবার হিসাবে।